আজকে দেখো সকালবেলা উঠেই আমি খুব আস্তে আস্তে আর খুব সাবধানেই কাজ করছি, কেননা যেন না কোনো আওয়াজ হয়। খুব আস্তে কেন করছি না, কিরণ প্রত্যেক দিন আমাদের আগে উঠে পড়ে 5টার সময়, কিন্তু আজকের এখনও ঘুমিয়ে আছে। তো ভালো লাগছে কিরণ ঘুমিয়ে আছে, আর এই ফাঁকে কাজগুলো করতে খুব ভালো লাগছে। কেন বলো তো, ও তো খুব দুষ্টুমি করে, আর আশেপাশে নোংরাগুলোও ঘাঁটতে লাগে, আর ঘাসে তো এখন কুয়াশা ভর্তি, তো কুয়াশায়ও হাঁটতে থাকে, ঠান্ডা ঠান্ডা লেগে যাবে এই ভয়েও থাকে। তো কিরণের বাবাও একটু ঘুমিয়ে আছে, আমি ঘুমিয়ে নেই, এমনি শুয়ে আছে। আমি ওকে ডাকলাম না, আজকে মাল করতে যাবে তো সারাদিন আবার সেই গাড়ি জার্নি, এই জন্য আমি ভাবলাম একটু শুয়ে আছে শুয়ে থাকুক, আর এই ফাঁকে আমি গরু ছাগলগুলো খাইয়ে দিই। তো গরু ছাগলগুলো খাওয়াচ্ছি, আর কিরণের বাবা কিন্তু আওয়াজ পেয়ে তো উঠে পড়েছে, জানে আজকের কাজ আছে তো উঠে পড়তে হবে, তাই উঠে পড়েছে। আর গরুকে খাইয়ে দিয়ে আমি বাছুরটা সাইডেও বেঁধে দেবো, বেঁধে দিয়ে বাছুরটাকেও খাওয়ার এই ফাঁকে রেডিও করে নেব। আর কিরণ সোনা এখনও ঘুমিয়ে আছে, তো কাজগুলো তাই আস্তে আস্তে খুব সাবধানের সঙ্গেই কাজগুলো করছি। আর একটু শব্দ হলে সকালবেলা তো এখন ঘুম ওর মানে একেবারে চঞ্চল হয়ে গেছে, ও উঠে পড়বে এটাই আমার ভয় আছে। আর ও উঠে পড়লে আগেই আমাকে খুঁজবে। তো যাই হোক, ওকে খাইয়ে দিয়ে বড় মেয়েকে বললাম ঘরে শরবত করবি যা, ও শরবতটা করে নিচ্ছে। এখানে ছোলার ছাতু করছে, মিশ্রি আগের দিন থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর এতে কিছুটা ওই শরবতে তো কিছুটা কলাও দিয়ে দিয়েছিল। তো বড় মেয়ে শরবত করে ওর বাবাকে, আমাকে, ওর বোনেদের খেতে দিল। আমি সেই ফাঁকে গোয়াল আর বাইরগুলো পরিষ্কার করে নিচ্ছি, আর জল ছিল না, তো এই ফাঁকে জলও একটা ড্রাম নিয়ে এলাম, আর দেখি কিরণও উঠে পড়েছে। তো এতক্ষণে আমার সব কাজ সরে গেল, কিরণ উঠেছে, আমার তো খুব মজা লাগছে। কিরণ এত দেরি করে উঠছে, এই যে সামনেটা আমাকে ঘিরে নিয়ে দাঁড়িয়েছে।
তো আমি বাসি ফুলগুলো তুলে নিয়েছি, এরপর ঠাকুরের পুজো করব। এই যে দেখে নাও, ফুল তো তুলে নিয়ে চলে এসেছি, এখানে তুলসী পাতাও আছে এই যে। তো আমি ফুলগুলো পুজো করে নেব, তারপর তোমাদের দেখাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family-তে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর কিরণ তো ওখানে দুষ্টুমি করছে, তো ওর বাবা ওকে একটু ধরে রেখেছে। আমি পুজো দিয়ে দোকানে চলে যাব, ওর বাবা কাজে বেরিয়ে যাবে, আজকে মাল করতে যাবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছে তারা একটা লাইক করে দেবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
আর অনেক কথা বলতে গিয়ে ভুল ত্রুটি করছি, তোমরা নিজের বাড়ি ছেলে মেয়ে মনে করে ক্ষমা করে দিও। তো আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো, কি করে না করে দেখতে থাকো। ভালো লাগলে শেষে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে যুক্ত থাকো। তো চলো এখন ঠাকুরের পুজো করি।
এই যে ঠাকুর পুজো শেষ করে নিয়েছি।
সানিয়ার বয়স সত্যিকারের।
কিরণের বাবা তো এই যে বাড়ি থেকে বেরিয়ে যাবে মাল করতে, আমার জন্য অপেক্ষা করে আছে। তো চলো দোকানের দিকে যাচ্ছি এখন। আর গরু ছাগল খাইয়ে সব, আজকে কিরণ তো ঘুমিয়েছিল, সব কাজ সেরে নিয়েছি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। যে দোকান থেকে এসেই ডাল করে নিয়েছি, একটু ফুলকপি ছিল, টমেটো ছিল, দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ডিমগুলো সিদ্ধ করব। আর 6টা ডিম নিয়ে এসেছিলাম, কিরণের জন্য আলাদা করে কিছু করব না, এখানে এইটুকু করব। আর কিরণের দুষ্টুমি তোমরা দেখো, এই যে ডিমটা ফাটিয়ে দিয়েছে, দু হাতে দুটো নিয়েছিল, একটা আমি কেড়ে নিয়েছি আর একটা আর অন্য হাতে ফেলে দিয়েছি। আর এখানে তো ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। তো যাই হোক, আমি ডিম সিদ্ধ করে নেব আর ডাল করে নিয়েছি, তো আর কিছু করব না। এখন দেরি হয়ে গেছে, কিরণও ঘুমোবে, ও এতটাই দুষ্টুমি করছে তো ওর দিদির সঙ্গে ওকে বাইরের দিকে পাঠিয়েছি। এখন তো 4টে বাজতে যায়, এই মাত্র সারাদিনের পর কিরণকে এই যে ঘুম করালাম। তো খেয়ে দিয়ে মানে বাসনগুলো পরিষ্কার করে নিয়ে এখানে রেখে দিয়ে ওকে সেই তখন থেকে 1:30 2টোর সময় থেকে বকে বকে মেরে মেরে ঘুম করিয়েছি। তারপর এই যে মেয়েরা স্কুল থেকে চলে এসছে, বড় মেয়ে এখনও আসেনি, তো মেয়েরা স্কুল থেকে এসছে তো তাই মানে ওদেরকে একটু পড়তে বসাবো, মানে কিরণের জন্য তো ওরা পড়তেই পারছে না, আর স্কুলে স্যার বকছে, তাই এই জন্য ওদেরকে পড়তে বসাবো। এই যে চলে এসছে, ওদেরকে একটু পড়াবো আর তারপর ওদের পড়িয়ে দিয়ে, কিরণের বাবা তো আজকে বাড়িতে নেই, তো কিরণের বাবা বাড়িতে নেই, আমাকে তো দোকানে যেতে হবে, ওদের একটু পড়িয়ে দিয়ে তারপর দোকানে যাব। কিরণের বাবাকে তো ফোন করলাম, ফোন তো ধরলো না। মেয়েদের একটু পড়তে বসিয়েছিলাম, তো ওরা এখন পড়ছে, কিরণও এখন ঘুমিয়ে আছে। আমাকে তো এখন দোকানে যেতে হবে, দোকানে গিয়ে কিরণের বাবাকে ফোন করব। তো যাই হোক, চলো আমাদের সঙ্গে থাকো। আর এই যে দেখো, আমরা তো চা খাই সকালবেলা, অনেকক্ষণ ভোর কিছু খেতে পাই না, তো মাঝে মধ্যে মানে সকালবেলা একটা চা বিস্কুট খেয়ে নিলে অনেকক্ষণ থাকা যায়, কি শরবত খেয়ে নিলে, সব দিন তো আর শরবত খেয়ে করে, তো বিস্কুটও খাওয়া যায়, খেয়ে জল খেয়ে নিলে কাজ করা যায়, তারপরেই জল খাওয়া যায়। তো এই পাশ দিয়ে দোকানদার গিয়েছিল, তো ওর কাছে কোনো বিস্কুটও নেই, শেষ হয়ে গেছে ওনার কাছে। তো এই একটা বিস্কুট প্যাকেট আমি কিনে নিলাম।
তো এটা রেখে দেবো। মেয়ে স্কুল থেকে এসছে।
আমি তো এখন দোকানে, মেয়ে স্কুল থেকে এসে বলছে মা আমার খিদে লেগেছে, আমাকে সিঙ্গাড়া কিনে দাও। ওই যে আমি এখানে সিঙ্গাড়া ভাজে তো চপ সিঙ্গাড়া, ওখান থেকে নিয়ে আসবো। মেয়েরা এই যে সিঙ্গাড়া খাবে বলেছিল না, আমি তো সিঙ্গাড়া পাইনি এখনও। এই যে এগুলো নিয়ে এসেছি, এই যে আলুর চপ একটা নিয়ে এসেছি। মেয়ে নিয়ে আসতে আসতে মানে আলুর চপ প্রথমে পাইনি তো আমি চলে এসেছিলাম ওই চপগুলো নিয়ে, আর এটা আমার ছোটো মেয়ে নিয়ে আস্তে আস্তে খেয়ে নিয়েছে। গরমগুলো ভাজা হয়েছিল। আর এই যে এখানটায় 3 পিস পেঁয়াজি আছে, তো ওগুলো ওদের পাঠিয়ে দেবো, ওরা ওখানে খেয়ে নেবে।
তো এতক্ষণ দেখো ভিডিওটাতে কথা বলতে বলতে না যে আওয়াজ এসছিলো, তো ফ্যান চলছিল, তো এমন কিছু গরম পড়েনি, তো মশার জন্য ফ্যানটা চালিয়ে রেখেছিলাম। আর বাড়িতে চলে এসে ডিম সিদ্ধ তো 3টে আছে তোমরা জানো, আর আমি ডিম কটা ভেজে নিচ্ছি তাড়াতাড়ি করে। যে ডিমটা তাওয়াতে ভেজে নিচ্ছি, আর আলু সেদ্ধ করেছি, আলু সেদ্ধ আর ডিম ভাজা, 3টে ডিম আছে, যে খায় খাবে। আর আমি ভাত করেছি, ওটাই দিয়ে ওরা সবাই খেয়ে নেবে। আর এখন কিছু মানে ভালো লাগছে না করার মতো, সারাদিন মানে কিরণের বাবা আমি দুজনেই কাজ করি, আর যেদিন একা থাকি তো একার উপরে চাপটা হয়ে যায়। তো যাই হোক, সংসারের কাজগুলো তো যেভাবে হোক করতে হবে। তো আর খুব সুন্দর করে কিন্তু ডিমগুলো এই তাওয়াতে ভাজা হয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে, আর ভালোভাবে গোল হয়ে ভাজা হচ্ছে। আর আমি পিস পিস করে এত সুন্দর কেটে নিয়েছি, তোমাদের সবগুলো ভেজে একেবারেই দেখাবো, দেখো। তো কিরণ তো ঘুমিয়ে পড়েছে, ওকে তুলবো আগে, আমরা খেয়ে নিই, তারপরে বিছানা আরও করে ওকে তুলে মানে খাওয়াবো, ও তাহলে দুষ্টুমি করবে না।
কিরণের বাবাকে ফোন করেছিলাম, তো ওর আসতে হয়তো 11টা 12টা বেজে যাবে। তো যাই হোক, তোমরা বন্ধুরা আমার ভিডিওটা প্লিজ দেখো, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। মানে ছোট ছেলে আর বাড়ির এত কাজকর্ম সারিয়ে <laughs> মানে সেরে তার ফাঁকে ভিডিওগুলো করছি খুব কষ্ট করে। তো কারোর কষ্ট কেউ নেবে না, তবুও যদি কেউ ভালোবাসো আমাকে, তো আমার ভিডিওটা সাবস্ক্রাইব করো যারা আমার পরিবারে নতুন এসছো। আমি দেখছি অনেকেই আমার ভিডিওটা দেখে চলে যাচ্ছ, কিন্তু সাবস্ক্রাইবও করছো না, লাইক করছো না। কোনো ভুল ত্রুটি যদি করি আপনাদের কাছে, সবার কাছে এই আপনি তুমি গুলিয়ে ফেলছি, তো সবার কাছে করো জোরে অনুরোধ করছি, আমার ভুলগুলো ক্ষমা করে আমাকে মানে সাপোর্ট করো, এগিয়ে নিয়ে চলো, এই মানে এইটুকু তোমাদের কাছে আমার চাওয়া। তো প্লিজ বন্ধুরা আমাদের ভিডিওটা দেখতে থাকো, আমাদের উৎসাহ দাও, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। আর ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। আবার একটি নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।